লোকসভা নির্বাচনের আগে আগামী দশই মার্চ ব্রিগেডে তৃণমূল কংগ্রেস জনগর্জন সভা করতে চলেছে। এই সভাকে সফল করতে জেলায় জেলায় প্রস্তুতি সভা করল দলের নেতাকর্মীরা। সেই মতো বর্ধমান দুই ব্লকের হাট গোবিন্দপুরের বনগ্রাম খেলার মাঠে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জনগর্জন সভার প্রস্তুতি সভার আয়োজন করা হলো বৃহস্পতিবার। এই সভায় বর্ধমান দুই ব্লকের বিভিন্ন অঞ্চল থেকে প্রায় কয়েকশো কর্মী সমর্থক এই সভায় উপস্থিত হন। এদিনের সভা থেকে বিরোধী দলদের কড়া আক্রমণ করেন বর্ধমান দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পরমেশ্বর কোনার। তিনি বলেন, সামনে এসে বলে যান পরমেশ্বর, বিধায়ক নিশীথ এই করছে, সাহস থাকলে সামনে এসে বলুন। আমার মুখের ভাষা ভালো নয়, কিন্তু আজ বলবো না। সাংবাদিকরা আশায় আছে, সাংবাদিকদের শুধু আজ আশাই হলো। তিনি আরও বলেন, সন্দেশখালীর ঘটনায় বিজেপি মহিলাদের শিখিয়ে নিয়ে এসেছিল, আজ তাতে জল ঢেলে দিয়ে সেই সকল মহিলারা কলকাতার রাজপথে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হেঁটেছে। এদিন এই জনসভায় উপস্থিত ছিলেন বর্ধমান উত্তরের বিধায়ক, বর্ধমান দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পরমেশ্বর কোনার, জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি রাসবিহারী হালদার, বর্ধমান দুই পঞ্চায়েত সমিতির সভাপতি রাখি কোঙার, সহ সভাপতি দেবদীপ রায় সহ আরও অনেকে। এদিন বিধায়ক নিশীথ কুমার মালিক বলেন, আমার এলাকায় বিরোধী দলের কোনো স্থান নেই, আর মোদি ভোটের আগে ঘুরতে আসে, আর ভোট ফুরিয়ে গেলে আর এদের দেখা যায় না।
অন্যায়ের কোনো মাপ নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, যে অন্যায় করবে তার মাপ নেই। গর্বের মেট্রো রেল, এই মেট্রো রেলের কলকাতার বুকে গঙ্গাবক্ষের সূচনা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে হয়ে গিয়েছিল। আপনি নেপোয় ক্ষীর খেতে চাইছেন, আপনি এসে কি করতে চাইছেন?
দশ তারিখ ব্রিগেডে প্রত্যেককে উপস্থিত হতে হবে। আপনারা নিজের নিজের এলাকায় প্রত্যেক মানুষকে জানান, এই লড়াই প্রত্যেকের লড়াই, বাংলার মানুষের লড়াই। আপনারা দেখেছেন যে বিজেপি এমন একটি রাজনৈতিক দল, তারা মানুষের জন্য কোনো উন্নয়নমূলক কাজ আজ পর্যন্ত করেনি। আপনারা দেখেছেন যে যে কেন্দ্রীয় সরকার, যে বিজেপি সরকার এই কয়েক বছরে আপনাদের জন্য কি করেছে বলুন? তারা প্রতিশ্রুতি দিয়েছিল বিভিন্নভাবে, ইতিপূর্বে বক্তারা বলেছে যে পনেরো লক্ষ টাকা অ্যাকাউন্টে দেওয়ার কথা বলেছিল চোদ্দোর ইলেকশনের আগে, এই প্রতিশ্রুতিগুলো দিয়েছিল বিজেপি সরকার।
বর্ধমান দুনাও ব্লক তৃণমূল কংগ্রেসেরই ঘাঁটি।
ধরে ধরে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য যেভাবে করে চলেছেন, আজকে বাংলার মানুষ আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে জয়ধ্বনি দিচ্ছেন।
মমতা ব্যানার্জির আদর্শে আদর্শিত মমতা ব্যানার্জি যেভাবে উন্নয়নের কাজে হাত বাড়িয়ে দিয়েছে, বর্ধমান দুনাও ব্লকে নিশ্চিত আমার বর্ধমান দুনাও ব্লকের যে লোকসভা ভোট হবে, আমার দুনাও ব্লক থেকে আমাদের লিড হবে।
আজকে কলকাতার বুকে যে মহিলা মিছিল, সেই মিছিলে আজকে সন্দেশখালীর খোলা হাত তুলে দিয়ে যারা ভাবছেন যে বিজেপিতে হয়তো আবার চব্বিশ সালের নির্বাচনে আবার লোকসভা নির্বাচনে আবার আমরা জিতে যাব, তারা কিন্তু মূর্খের স্বর্গবাস করছেন।
বলেছিল পঞ্চায়েত ইলেকশনের আগেও একবার বলেছিল, প্রত্যেক বাড়ি একবার করে আসে, কোটি কোটি টাকা খরচা করে এক একটা মঞ্চে উড়ে বেড়ায় ঘুরে বেড়ায়, ও তো মানে ভ্রমণে আসে আর কি। ভোটের প্রচারে কোনো কাজে লাগবে আমার বর্ধমান দুনাও কোনো এফেক্ট পড়বে না।
আপনারা হয়তো টিভিতে খবরের দেখেছে মানুষের প্রতি আস্থা রাখি যে সংবিধানের অধিকার, বিচার সভার বিচারের আইনসভার বিচারক জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি আজকে বিজেপির ছত্র ছায়ায় গিয়ে বিজেপির পতাকা হাতে তুলে নিয়ে বিজেপি।
মোদি আর দিদি দুই ভাই বোন না, মোদি আর দিদি দুই বোন মানে যেটা সিপিএম বলছে, সিপিএমই তো বিজেপির সাথে আতাত করছে। আমি তো বিভিন্ন গোটা ব্লকে ঘুরি, সেখানে দেখি বিজেপি আর সিপিএম একসাথে বসে চায়ের দোকানে আড্ডা মারছে, যাতে তৃণমূল কংগ্রেসকে জব্দ করা যায়, মমতা ব্যানার্জি নামে কুৎসা করছে।